ওরে গোলাম, এরপরও আমি আল্লাহ তোমার সম্মান হানি করি নাই, এরপরও আমি আল্লাহ তোমার গুনার খবর প্রকাশ করে দেই নাই। আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ তোমার জন্য কেমন দয়াবান, আমি আল্লাহ তোমার জন্য কেমন মায়াবান। বান্দা, গুনাহ করতে করতে গুনাহের স্তূপ জমায় ফেলেছো, গুনাহ করতে করতে গুনাহের পাহাড় জমে গেছে। আল্লাহ বলে, বান্দা, যদি একবার খাঁটি দিলে তওবা করতে পারো, আর তওবা যদি হয় তওবাটা তওবায়ে নাসুহা। আল্লাহ বলি, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওরে বান্দা, নাসুহা নামক তাওবা যদি করতে পারো, যেই তওবার পর বান্দার গুনাহ করে না, যেই তওবার পর বান্দার গুনাহের ধারের কাছেও যায় না, এমন তওবা যদি করতে পারো, আল্লাহ বলে, বান্দা, তওবা করতে দেরি হয়, আমি আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলো ক্ষমা করতে একটা মুহূর্ত দেরি করি না। সুবহানাল্লাহ বলেন। আতিনা ফি দার দুনিয়া, আতিনা ফি দার উকবা না হাসান ইয়া গিয়াসান মুস্তাগীসিন হদিনা লাফতিখার বিল উলুমি ওয়াল গিনা কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। সব কিছুর মালিক কি? আর জোরে বলেন। আল্লাহ বলে, গোলাম, তুই যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ওরে বান্দা, আমি আল্লাহ তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাকে আমি শাস্তি দেওয়ার জন্য বানাই নাই, কারণ আমি আল্লাহ জানি আমার বান্দা বড় দুর্বল, আমি আল্লাহ বান্দাকে দুর্বল করে বানাইলাম। বান্দা, আমি জানি জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না, দুনিয়ার জমিনে রৌদ্রের তাপ সহ্য করতে পারো না, দুনিয়ার জমিনে একটু মোমবাতির আগুনের তাপ সহ্য করতে পারো না। আল্লাহ বলে, গোলাম, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না, বান্দা, যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহর বড় পাগল, তারা দুনিয়ার জমিনে নাফরমানি করতে পারে না, তারা দুনিয়ার জমিনে গুনাহের কাজ করতে পারে না। যারা আমি আল্লাহর বড় আশিক, যারা আমি আল্লাহর বড় পাগল, তারা যেদিকে তাকায় সেদিকে আমার মাওলার রং খুঁজে পায়। সুবহানাল্লাহ বলেন। तेरा आईना आलम रंग बू है, तेरा आईना आलम रंग बू है, जिधर देखता हूँ उधर तू ही तू है। हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम, हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम। সুবহানাল্লাহ বলেন।